पूरे मेंशन में बम लगा दे, इनकी फटके हाथ में आनी चाहिए। निकालो कीले।
तकतोम तक तरिकिटतोम तक
ठोक दो।
तोम तक तरिकिटतोम तक तरिकिट किट तकतोम।
Shubho Sandhya and welcome to Lakh Takar Lokkhi Labh season 2। পশ্চিমবঙ্গের তিন প্রান্ত থেকে তিন দারুণ মা লক্ষ্মী আসছেন আজকে আমার সঙ্গে খেলতে। ডেকে নি তাদেরকে আগে, প্লিজ welcome. নমস্কার।
নমস্কার।
আমরা সবাই ভালো আছি দিদি, আপনি ভালো আছেন তো?
আমি ভালো আছি। পূর্ণিমা, বলো। নমস্কার।
নমস্কার, সুন্দরবন পাথর প্রতিমা, ছোট্ট গ্রাম কুয়েমুড়ি থেকে আমি আসছি।
আচ্ছা,
আমার নাম পূর্ণিমা মণ্ডল, আমি পান চাষি।
তোমার কথা আরো শুনবো। সুষমার কাছে আসি। নমস্কার।
জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ। এখানে উপস্থিত সমস্ত গুরুজনকে আমার প্রণাম, ছোটরা আমার ভালোবাসা নেবেন। দিদি আপনি লক্ষ্মীর স্বরূপ, আপনার চরণের প্রণাম।
বাবা, আচ্ছা,
আমি সুষমা ব্যানার্জি, আমি উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের মির্জাপুর গ্রাম থেকে আসছি। আমি একজন সাধারণ গৃহবধূ, আমি বাড়িতে বসে ঠাকুরের গয়নার কাজ করি।
ওকে, তোমার সঙ্গে আরো গল্প করব। আগে রেহানার কাছে একটু আসি। রেহানা, নমস্কার।
নমস্কার সুদীপ্তা দি, আমি রেহানা বিবি। আমি বিষ্ণুপুর, বাঁকুড়া বিষ্ণুপুর থেকে আসছি। আর আমি হচ্ছে এক বিষ্ণুপুর সরকারি হসপিটালে একটা কোম্পানির কাজ করি, ওয়ার্ড গার্লের।
Ward girl, আচ্ছা, মানে তোমাকে সেবা শুশ্রূষার কাজে মানে এবং নানান অ্যাডমিনের
হ্যাঁ, মানে আমি ওই ওটিতে কাজ করি আর কি। ওই ধরুন কোনো ওষুধ ইঞ্জেকশান স্টোর থেকে আনা বা পেশেন্টকে অক্সিজেন নিয়ে যেয়ে দেওয়া বা কোনো কিছু লাগলো টুকিটাকি, দিদিরা বললো সেটা হাতের গড়াই হ্যাঁ হেল্পিং করে দেওয়া।
হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করো। বাহ, তিনজনেই কিছু না কিছু কাজ করো, সেটা খুব ভালো। হ্যাঁ, তোমাদের জীবনের স্বপ্ন কি জানবো। ফার্স্ট রাউন্ডের কোন খেলাটা পছন্দ তোমাদের?
আমাদের টাকার খনি,
টাকার খনি।
হ্যাঁ, সবারই টাকার খনি খেলার পছন্দ।
টাকার খনি।
না দিদি, আপনি যেটা ইয়ে করবেন সেটাই।
আমি যেটা খেলাবো সেটাই।
হ্যাঁ, সেটাই খেলা।
ওকে, তাহলে ফার্স্ট রাউন্ডে ওদের আজকে খেলাই টাকা ওড়ে দেখো ধরে। পূর্ণিমার কাছে আসি। না, পূর্ণিমার পানের বরজের কিছু ছবি আছে আমার কাছে, সেগুলো আগে দেখি। কতটা জমি নিয়ে এই বরজটা?
10 কাঠা।
10 কাঠা। ও, আহা, পান একদম চকচক করছে, সুন্দর ফলন। এটা কি হচ্ছে?
ওষুধ স্প্রে করা।
পেস্টিসাইড। হ্যাঁ, আর এরকম কাদার মধ্যে ডুবে ডুবে করতে হয়?
হ্যাঁ, এখন বর্ষাকাল তো, এখন একটু কাদা আছে।
কি করে বোঝো কোন পানটা তুলতে হবে?
যেগুলো বড় সাইজে ওই পানেই তুলতে হয়।
গোছাচ্ছ পাঠাবে বলে। কোথায় কোথায় পাঠাও পান?
আমাদের এই শিয়ালদা কলকাতায় পান আছে।
আচ্ছা, বাজারে। তুমি নিজেই নিয়ে আসো নাকি না কে নিয়ে আসে?
না, আমার স্বামী, আমার ভাসুর আছে, আনে।
তোমার কি কি পান নিয়ে এসছো সঙ্গে একটু দেখি।
হ্যাঁ দেখো দিদিভাই।
আমি যদিও কিছুই বুঝি না এসবের। মিঠে পাতা, সাদা পাতা, এই দুটো হয় আমি জানি।
হ্যাঁ, এটা ঝাল পান আর এটা মিঠে পাতা।
এইটা ঝাল পাতা, মিঠে পাতা। হ্যাঁ,
এই পানটা বরজটা নষ্ট হয়ে গেছে দিদিভাই।
কেন?
এই যে ডানা ঝড় হয়েছিল, হ্যাঁ ডানা ঝড় হয়েছিল, ওই ঝড়ে তো বরজ নষ্ট হয়ে গেছে আমার।
ও ডানা, হ্যাঁ।
তো ওইখানটায় মানে জল জমে পান গাছ ভেঙে গেছে অনেক। আর পানের ওই জন্য এইসব যে ফাটা ফাটা এই যে দাগ হয়ে গেছে, এই যে দাগ, এগুলো মানে এগুলোই মোটামুটি ভালো আছে, এগুলো এখানটায় এনেছি, আর না তার সব পান ভেঙে ফেলে দিতে হয়েছে।
হুম, ও
বরজটা পুরো নষ্ট হয়ে গেছে দিদিভাই। তো আমি এই খেলা থেকে মানে 1 লাখ টাকা পেলে আমার বরজটাকে সারাবো, আর আমার মা অসুস্থ, মায়ের চিকিৎসা করাবো।
ও
কোনো কাজই করতে পারছে না যথেষ্ট। আমার বাবা মানে গরিব, বাবা পারছে না, শুধু চাষবাস করে সংসার চালায়। তো আমরা 4 বোনে এক ভাই, মা বাবা খুব কষ্টে মানুষ করেছে দিদিভাই। তো আমি চাই আমার মাকে সুস্থ করে দিতে, আর আমার বাগানটাকে ভালো করব, আরও ভালো। এই তো পাতা সব তো ফেলে দিয়েছি, আবার নতুন করে ও ট্রিটমেন্ট করাতে হবে।
হুম,
বাদাম এনে বাদাম গুঁড়ো করে আমাদের বরজে দিতে হয় পানের বাগানে।
বাদাম গুঁড়ো করে কেন?
হ্যাঁ, পানটা ভালো ফ্রেশ হওয়া যায়।
পানের গাছের সার হয়,
হ্যাঁ, বাদাম, দুধ, তোমার হলুদ, এগুলোও দিতে হয়।
পানের টেস্ট হয় না ভালো?
হ্যাঁ, পানটা ভালো, গুঁড়ো হলুদ স্প্রে করে।
হলুদ, কাঁচা হলুদ না গুঁড়ো হলুদ? গুঁড়ো হলুদ দিতে হয় মাটির মধ্যে।
হ্যাঁ,
ও, তোমরা পান কত করে বিক্রি করো?
এখন 1000 পানে বর্ষার সিজনে দাম নেই, 1000 পানে 100 টাকা।
ও, আর যখন সিজনে
যখন সিজনে, শীতের সিজনে তখন 2000 3000 হয়ে যায়।
1000 পানের দাম 2000 টাকা, আর এখন 1000 পানের দাম 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যা বাবা! তোমার বাড়ি থেকে কে কে এসছেন?
ওই যে আমার স্বামী এসছে, আমার মা এসছে, আমার 2 ছেলে এসছে।
ও, ও মাও এসছেন?
হ্যাঁ, আর আমার ওই যার মেয়ে এসছে, ওই যে লাল জামা পরে।
আচ্ছা, ও হ্যাঁ। তো মারই তুমি চিকিৎসার জন্য বলছো, মার কি অসুবিধা?
হ্যাঁ, মার তো নার্ভেরই সমস্যা, খুব যন্ত্রণা করে নার্ভের। হ্যাঁ, এমন যন্ত্রণা।
তো এখন ঠিক আছেন না? ঠিক নেই?
না না ঠিক নেই। ওই যে আসছে সকালবেলা যে বেরিয়েছে আমার সাথে, এই হাত আর তুলতে পারছে না, নার্ভ বসে গেছে, বলছে অপারেশন করাতে হবে, ডাক্তারবাবু বলেছে। তা আমার বাবা তো পারেনি, মানে চাষবাসই করে শুধু, বাবার তো কিছুই নেই, ওই চাষবাসই।
হুম, তো তুমি এখান থেকে 1 লাখ টাকা পেলে সেটা করবে। ভেরি গুড, এরকম মেয়েই তো হওয়া উচিত সব বাড়িতে। তাহলে এবার খেলতে তো হবে, চলো টাকা ধরার খেলা খেলি, চলে এসো।
ঠিক আছে।
তোমার 1 মিনিট সময় শুরু এখন।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা
হ্যাঁ, হাতটা খালি করে নাও, তাহলে আরো ধরতে পারবে। মুঠো করা থাকলে হ্যাঁ ধরে নাও, টেনে নাও, টেনে নাও। গুড।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা
ধরো ধরো ধরো, সব উড়ছে, ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে। ধরো ধরো, একসঙ্গে ধরে নাও। ও সব পড়ে গেল। 100, 200, 500, 500, 500 ধরো,
500 500 ধরো,
আজকে ভালো যেটা হয়তো
500 ধরো। এই আটকে গেছে অনেক টাকা।
ধরো ধরো,
ধরো, ওপর থেকে পড়ছে, পড়ছে। ধরো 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 ধরো।
পড়ছে, ভালো করে ধরো।
না, মুঠো হাতে হবে না, হাত খালি করে নিতে হবে।
যা, একটাও ধরতে পারো যা,
জীবন ভাঙা গড়া, ভাঙতে গড়তে উঠতে পড়তে সময় চলে যায়, মন্দ ভালো সাদা কালোয় জীবন বয়ে যায়।
ধরো ধরো ধরো,
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা
এই ওপর থেকে নামছে, ওপর থেকে নামছে।
উপরে পড়বে, ধরো।
500, 500টা ধরো। 500টা উড়ে গেল। যা যা। 200, 300, 60, 70, 80, 90, 1490 পূর্ণিমা স্কোর ফার্স্ট রাউন্ডে। এবার আসি সুষমার কাছে। তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আছে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমার স্বামী আর আমার একটা পুচকে 4 বছরের ছেলে।
ও হ্যালো।
হ্যালো।
আরে বাবরি, ওর নাম কি?
ওর নাম তানিশ ব্যানার্জি।
আচ্ছা, ওকে, বলো তোমার কথা একটু শুনি।
প্রথমত আমার করোনায় তখন কনসিভ করি, সেকেন্ড স্টেজে আমাদের দুজনেরই করোনা ধরা পড়ে।
ও
ওনার একটা ব্যবসা ছিল, ডোর টু ডোর ফেরি করতেন জামা কাপড়ের, তখন ব্যবসাটা পুরো বন্ধ। আর আমাদের দুজনের হেলথ ইস্যুর জন্য সেই যা মেন পুঁজি ছিল সেটা সব তখন খরচ হয়ে যায়। যাই হোক করে ওই স্টেজটা কাটিয়ে উঠলাম। তারপর উনি রঙের কাজ শুরু করলেন আর পুজো করা শুরু করলেন। এবার আমার দেখা দিল দিদি, আমার একটা টিউমার হলো। সামান্য একটা বিস্কুট খেতে গিয়ে অ্যালুমিনিয়ামের তার পড়েছিল, চিবানো পড়েছিল, তো তার জন্য আমার দাঁতের গোড়ায় নার্ভগুলো ফুলে সিস্টের আকার ধারণ করেছিল। তো প্রথমে বসিরহাট থেকে ওটি করলাম, মানে মাইনর ওটি করলাম, তো ওনারা পরিষ্কার করে দিলেন। 6 মাস হয়ে গেল, আমার টিউমার ক্লিয়ার হচ্ছে না। তো তারপর ছেলে বড় না হলে আমি বাইরেও আসতে পারছি না ডাক্তার দেখাতে। ওর যখন 1 বছর বয়স তখন কলকাতায় আসি, এসে এখানে ডাক্তার দেখাই। তো এখানে ওনারা বললেন এই সিস্টটা আমরা আবার ক্লিয়ার করে দেবো, দিয়ে ওটা বায়োপসি রিপোর্ট করব। তো ওনারা সিস্টটা যেখানটার থেকে বার করলেন আমার দাঁতের গোড়া থেকে, দিদি এরকম বড় বড় 3টে এরকম সরু সরু গজ আমার ওর ভিতরে ওষুধ ভরে এই মুখের ভিতরে ভরা থাকতো, যাতে ওখানটা ইনফেকশান না হয়ে যায়। বায়োপসি রিপোর্ট আসলো, বায়োপসি রিপোর্টে দেখা গেল এভাবে আমার যতবারই ওটি করা হোক কোনোবারই ওটিটা সফল হবে না।
তখন ওখানের যে ম্যাডাম ছিলেন উনি বললেন যে তোমার এটা এইভাবে বারবার ওটি করলে তোমার নিজেরই খারাপ হবে, বারবার ওটি করলে, তোমার একটা ছোটো বাচ্চা আছে, বয়সটাও কম, যদি বাই চান্স উল্টোপাল্টা কিছু হয়ে যায়, ওর থেকে তুমি একটা কাজ করো, তুমি তোমার চোয়ালটার ওখান পোর্শনটা কেটে বাদ দাও, বাদ দিয়ে ওখানে প্লেট বসাও। তো দিদি তখন জানতাম না যে মানে চোয়ালটা বাদ যাওয়া মানে আমার পুরো এই হাড়ের এই হাড়টা নেই আমার এখানে, এখানে এই চোয়ালের এই এখান থেকে এই পজিশনের হাড়টা সমেত কিছুই নেই, শুধু ওখানটায় মাংসটা ছাড়া আর কিচ্ছু নেই আমার।
হ্যাঁ, তুমি একটু মুখটা ঘোরাও।
এবার প্লেট বসানো হলো, প্লেট 2 বছর পর ওরা খুলে দেবে বলেছিল, 2 বছরের আগেই মুখ দিয়ে এখান থেকে ফুটো হয়ে প্লেট বেরিয়ে গেল, সেই দাগটা এখানে আছে, এখান থেকে বেরিয়ে গেছিলো। তারপরে আবার ওটি করে প্লেটটা বের করেছিলাম। এখন ঠাকুরের আশীর্বাদে, গোপালের আশীর্বাদে, সবার আশীর্বাদে মোটামুটি ভালো আছি। ওই কাজ করছি, হাতের কাজ, এইভাবেই চলে যাচ্ছে আমার দিনটা। আমি খুব আনন্দে হাসি মজায় কাটাই।
বাহ, নাইস। আজকে যদি এখানে খেলায় যেত 1 লাখ টাকা পাও, কি করবে সুষমা?
আমার তো ওই ব্যবসাটা তো বন্ধ হয়ে গেছিলো, তো আমি ইচ্ছা আছে আমার এটা ব্যবসা শুরু করব আবার, আর ওর কিছু দেনা আছে সেই দেনাটা শোধ করব, আর বাড়িতে একটা বৈষ্ণব সেবা দেবো। এটা আমার অনেক দিনের ইচ্ছা।
ও,
সবাই ভগবানকে সেবা দেয়, আমারও ইচ্ছা যে আমিও একদিন ভগবান আমার সেই দিনটা দিলে আমিও একদিন সেই সেবাটা দেবো।
কিসের ব্যবসা করতে চাও?
আমি ফাস্টফুডের দোকান করতে চাই দিদি।
ও, তুমি তো রোজ খেলা দেখো বলো, তাহলে তো এটা খেলতে পারবে। চলে এসো সুষমা, তোমার 1 মিনিট সময় শুরু এখন। যে টাকাগুলো আটকে আছে ওগুলো তুলে নাও। হ্যাঁ, 200 200 200, হ্যাঁ ভেরি গুড, ধরতে থাকো।
ধরো ধরো ধরো,
ওই ওপর থেকে পড়ছে। 500টা ধরো, 5, গুড।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ওটা ছেড়ে দাও, পরে তুলে নিও। তোমার ছেলে বলছে তাড়াতাড়ি করো, এই 500টা আটকে ছিল। ওপর থেকে নামছে দেখো, এই 500 নামছে, 500টা ধরো। হ্যাঁ না, ইয়েস, যা চলে গেল 500টা। 500 দুটো নামছে একসঙ্গে, ধরো। উ যা, ও 200, 670, 80, 680। ফার্স্ট রাউন্ডে স্কোর সুষমা, গুড।
রেহানা, তোমার কথা শুনি একটু বলো।
নমস্কার দিদি।
তুমি হসপিটালে কাজ করো বলছো, কতদিন হলো কাজ করছো?
আমি কোভিড থেকে 2020 সাল থেকে, কোভিডের সময় থেকে করি।
কোভিডের সময় থেকেই কাজ শুরু করো। তো হঠাৎ হসপিটালে কাজ শুরু করলে কেন? তার আগে কি করতে?
আমার বিয়ে হয় মাধ্যমিক দেওয়ার পর আমার বিয়ে হয়ে যায়।
আচ্ছা।
তো এক বছর পর আমার ছেলে, তারপরে হচ্ছে আমার ছেলের যখন 2.5 বছর বয়স তখন আমার স্বামী হচ্ছে ইলেকট্রিক শর্টে মারা যান। তারপরে আমি ভাবলাম যে কি করব, কিভাবে চালাবো। বাবা মা এমনি হেল্প করতেন, কিন্তু কতদিন আর তারা করবেন। আমার একটাই লক্ষ্য, ছেলেকে ভালোভাবে মানুষ করব, এটুকুই। নিজের জীবন না গুছিয়ে ছেলের ভবিষ্যৎ গড়বো কীভাবে, নিজের ছেলেকে কীভাবে মানুষ করব ভালো করে, সেই চিন্তাধারা আমার মাথায় আসে। তো আমাকে একটা কিছু করতে হবে। তখন আমি করলাম বেলমালা কাটছিলাম তখন।
আচ্ছা,
তারপরে ছেলেকে যখন স্কুলে ভর্তি করলাম তখন হচ্ছে একটু খরচা বাড়লো। তখন আমি কিছু টাকা দিয়ে ভাবলাম একটু যদি রেডিমেড ব্যবসাটা করি তাহলে একটু কিছু ইনকাম হবে।
রেডিমেড জামা কাপড়ের।
হ্যাঁ, শাড়ি, সায়া, ব্লাউজ এইসব।
ও
তো আমি তখন রেডিমেড 10,000 টাকা নিয়ে রেডিমেড ব্যবসা শুরু করলাম। বাড়িতে বাড়িতে সাইকেলে করে যেতাম, ছেলেকে মায়ের কাছে বা শাশুড়ির কাছে রেখে দিয়ে ব্যবসা করতে করতে তারপরে যখন কোভিড হয় তখন তো বাড়ি থেকে বেরোতে আর পারতাম নাই, কারণ কোভিডের সময় সব কিছুই বন্ধ। তখন ব্যবসাটা একটু বন্ধ ছিল, তখন খুব অসুবিধা হতো। তো সেই সময় আমাদের গ্রামের লোক বা সবাই খুব ভালোবাসে তো, দিয়ে হচ্ছে আমাকে একদিন বললো যে কোভিডে কাজে লোক নিচ্ছে, তুই কি কাজ করবি? আমি ভাবলাম কোভিডে কাজ করবো, সবাই তো কোভিডে বাড়ি থেকে বেরোচ্ছেই না, আর আমি কোভিডে বাড়ি থেকে হসপিটালে যেয়ে কোভিড পেশেন্টের কাছে থাকবো, আর ওইটুকু আমার ছেলেটাকে কী হবে তাহলে, এটা প্রথমে ভাবলাম। তারপরে সবাই, কিছু লোক বলছে করো না, কিছু লোক বলছে করো কাজটা। হ্যাঁ, তো বাড়ির লোক, আমার বাবা বলছে তুমি যেটা ভালো বুঝবে সেটা করো মা, কোভিড তো সবাই তো একটু এড়িয়ে চলছে না। আমি ভাবলাম যা হয় হবে, নিজের জীবন নিয়ে একবার খেলেই দেখি না কি হয়, যদি মৃত্যু থাকে কোভিডেই মারা যাব।
বাবারে,
বললাম হ্যাঁ আমি কোভিডে কাজ করব। কোভিডে ওই পিপি কিট পরে, মাস্ক ফেক্সিল পরে, মানে পুরো দম বেরিয়ে যেত একবারে, মানে ভাবতাম যে এই বোধহয় আমি শেষ হয়ে যাব। আমার ওই দিনটা যে কিভাবে গেছে আমি বলে দিদি বোঝাতে পারবো না। ছেলে তখন ছোট, কিভাবে মানুষ করেছি, কিভাবে স্ট্রাগল করেছি, মানে নিজের জীবনের ঝুঁকি নিয়ে।
যাই হোক, কোভিড আস্তে আস্তে ঈশ্বরের কৃপায় চলে গেছে, ভালো হয়ে গেছে। তারপরে এখন আমি ওই ওটিতে ওয়ার্ড গার্লের কাজ করছি।
আচ্ছা, ওই হসপিটালেই তুমি রয়ে গেছো?
হসপিটালেই করছি।
বাহ, বাড়ি থেকে কে এসছেন?
বাড়ি থেকে মা এসছে, ছেলে এসছে, কাকি শাশুড়ি, যা।
ও ও বাহ, নমস্কার।
তো এখন মোটামুটি আমার ওই টাকাতে মোটামুটি সংসার চলে যায়।
যাক,
তো এই লক্ষ্মী লাভে আমি অডিশন দিয়েই এসছি। আমার বিষ্ণুপুর হাই স্কুলে অডিশন হয়েছিল।
অডিশন হয়েছিল, হ্যাঁ।
এই টাকাটা পেলে আমি আমার ছেলের পড়াশোনার জন্যে রেখে দেবো, এটাই আমার ইচ্ছে।
ও, ছেলে এখন কোন ক্লাসে পড়ছে?
ছেলে এখন ক্লাস 6-এ পড়ছে।
6-এ পড়ে। তোমার নাম কি?
হ্যাঁ
সাহিল শেখ।
হ্যাঁ, সাহিল শেখ।
সাহিল শেখ।
আচ্ছা, 6-এ পড়ো।
হ্যাঁ।
1 লাখ টাকা পেলে তাহলে তুমি সাহিলের পড়াশোনার জন্যই রেখে দিতে চাও।
হ্যাঁ।
Very good. First রাউন্ডের খেলাটা খেলে নি। এসো রেহানা, তোমার 1 মিনিট সময় শুরু এখন।
আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি,
বলছে ধর ধর ধর।
আয় পেরিয়েছে না দৃশ্য
অনেক টাকা পড়ছে, অনেক টাকা পড়ছে একসঙ্গে। যা যা,
ঠেলে ফেলে রেখে পিছুটার এক ঘেগান। আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি, এক মুঠো রোদ ধরতে।
হ্যাঁ ধরো, ওপর থেকে 200 নামছে, 200 দুটো নামছে, ধরো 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 ধরো।
যেখানে পাহাড় রোজ সাগরে স্নান করে,
ধরো, পড়ছে, উপর দিয়ে পড়ছে, উপর দিকে, উপর দিয়ে পড়ছে।
তৃষ্ণা
এই 500টা নামছে, 500টা ধরো। এই পড়ে গেল। Yes yes. ও
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, লাখ টাকার লক্ষ্মীলা
500, 1000, 2140 রেহানা স্কোর।
লাখ টাকার লক্ষ্মী,
ফার্স্ট রাউন্ডের শেষে কে কোথায় দাঁড়িয়ে আছে একবার দেখে নি।
লাখ টাকার লক্ষ্মী।
এইখানেই শেষ করছি এই রাউন্ড। সেকেন্ড রাউন্ড মানে গানের রাউন্ড খুব শিগগিরই আসছে, একটা ছোট্ট ব্রেকের ওপারে।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi
Welcome back to Lakh Takar Lokkhi Labh season 2।
lakh টাকার লক্ষ্মী।
শুরু করি আমাদের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
ओ खाई के पान बनारस वाला, खुली जाए बंद अकल का ताला, फिर तो ऐसा करे धमाल, सीधी कर दे सबकी चाल। ओ छोरा गंगा किनारे वाला, ओ छोरा गंगा किनारे।
তুই আজকাল হ বললে আমি বুঝতে পারি, তুই হনলুলু বলবি না হাওড়া বলবি।
দিদি বলছি পানটা খেতে হবে তো, পানটা খেলে তবে তো বন্ধ আকাল কা তালাটা খুলবে।
তোর তালা এমনিও খুলবে না, ও চাবি হারিয়ে গেছে।
আরে বাবা, একটা ভালো পান খেতে হবে শুধু, তাহলেই সব ঠিক হয়ে যাবে।
আমি জানি, মানে পারলে পানের বড় উঠিয়ে নিয়ে নেয়, সেটা তো সম্ভব হয়নি। বেচারা পূর্ণিমা কয়েকটাই নিয়ে এসছে।
তুমিও খাবে।
আমিও খাবো। এরম করে করে শুরু করতে আমরা গণ রং গণ গণ লোক ভাল লাগবে।
খুব ভালো লাগবে, পাথর প্রতিমার পান খাবে।
পাথর প্রতিমার পান।
হ্যাঁ বানাই, একটা পান বানাই।
যা কি করবি কর, আমি দাঁড়িয়ে আছি। তো সার্কাসটা দেখি একটু।
এই চাউমিন দিলাম,
চাউমিন,
একটু মৌরি, আর এটা কি গো দিদি?
লবঙ্গ।
ও আচ্ছা, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি,
কালো জিরে,
একটু গোলমরিচ।
গোলমরিচ। আরে এ কে কোথা থেকে এলো? বললাম না আকালের তালা লেগে চাবি হারিয়ে গেছে। তোমরা বিশ্বাস করো না তো আমার কথা, চাক্ষুষ প্রমাণ দেখে নাও।
এই নাও, এই নাও দিদি, এটা তুমি খাও। আরে তুমি তো বেনারসি পান খেয়েছো আগে, এবার একটু সবখালির পান খাও।
বাবা, এ পান নাকি ওই ঠাকুমারা আঁচলের বাঁধতো না চাবি?
আরে আমি তো ওই রকম ভাবে পারিনি, আমি যেরকম করেছি তুমি সেটাই খাও।
Not bad, thank you. এবার বল তোর নেক্সট প্ল্যান কি?
কিন্তু এবার একটুখানি জয় নিতাই করতে হবে।
যাও করো।
হ্যাঁ
জয় নিতাই জয় গৌরাঙ্গ বলে ঝাঁপিয়ে পড়ো। আমরা শুরু করি গানের রাউন্ড। প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য দেখবো স্ক্রিনে। সোনা আর সূর্যের ছবি, দিনের বেলা সূর্য উঠেছে। বলো রেহানা।
সোনা রোদে রং লেগেছে এমন আমার পেখম মেলেছে না কি একটা আছে।
দিদি তুমি একটুখানি গ্যালোপিং যাচ্ছ।
ভাবো ভাবো ভাবো,
সোনা রোদে হাসি দেখে মনে রং লেগেছে।
হাসি দেখে।
মানে এটাই এই গানটা কিনা আমি জানি না, তুমি যে গানটা বলছো সেটা আমি বুঝতে পেরেছি। সেটা লক করবো কি?
হ্যাঁ গো।
আচ্ছা, সেকেন্ড ক্লু 1000 টাকার জন্য দেখে নাও।
একই গান।
একই গান? তাহলে কেউ চ্যালেঞ্জ করছো না রেহানাকে? ওকে, তাহলে থার্ড ক্লুটা খুলে দিচ্ছি, দেখে নাও রেহানার গানের সঙ্গে মিলছে কিনা। ও বাবা, শুনে নি গানটা।
বাহ! তো যেটা হলো সেটা হচ্ছে রেহানা 1500 টাকা পেয়ে গেল, আর রেহানার স্কোর 3640। পরের গান, প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো।
চলতে চলতে আজ পাশাপাশি শুরু হোক পথে চলা।
বলো সুষমা।
মাহিবে মাহিবে, এই গানটাই।
আচ্ছা।